শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। একা মোস্তাফিজুর রহমান, তিনি কিন্তু সারা বিশ্বের যে ক্রিকেট সংস্থা রয়েছে আইসিসি হিলিয়ে দিয়েছে। কারণ আপনারা জানেন যে মোস্তাফিজুরকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছিল যে তার নিরাপত্তা বিঘ্ন ঘটতে পারে তিনি আইপিএল খেললে, তাকে সেই জন্য কেকেআর তাকে বাদ দিয়ে দেয়। এই অজুহাত দাঁড় করিয়ে কিন্তু বাংলাদেশ টিম ভারতে এবারে টি-20 বিশ্বকাপ খেলা হচ্ছে, সেই বিশ্বকাপ খেলায় তারা আসতে পারবে না। তাদের যুক্তি হলো যে একা মোস্তাফিজুরকে নিরাপত্তা না দিতে পারে ভারত, তাহলে আমরা যাব, আমাদের টিম, আমাদের সমর্থক, আমাদের সাংবাদিক, তাদের কিভাবে নিরাপত্তা দেবে ভারতবর্ষ? এই অজুহাত দেখে কিন্তু তারা ইন্ডিয়া খেলতে আসবেন না। এই নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মত রয়েছে। এই অজুহাত দেখে কিন্তু পাকিস্তান, যারা একটা ছোট দেশ, যে আমরা সবসময় তাদের সমালোচনা করি, সেই পাকিস্তানও এখন বলছে যে ভারতের সাথে খেলবো না। এটা শুনলে সত্যি আমি একজন ভারতীয় হিসেবে লজ্জা লাগে যে পাকিস্তানের মতো একজন দেশ, তারা বলছে ভারতের সঙ্গে আমরা ক্রিকেট খেলবো না। শেষ পর্যন্ত দেখা যাক তারা খেলেন কি না খেলেন। আমরা এই প্রসঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Sheikh Babulal মহাশয়।
না, এখন বিসিসিআই যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা বিসিসিআইয়ের একটা স্বতান্ত্রিকতা রয়েছে, সার্বভৌমত্ব রয়েছে এবং স্বাধীনতা রয়েছে। বিসিসিআই তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, নাকি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বদের দ্বারা বা রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হয়েছেন, নাকি কোনো একটা প্রতিষ্ঠানের জন্য অঙ্গুলি হিলনে চলছে, এটা বিসিসিআই ভালো বলতে পারবে। আমরা ভারতের নাগরিক হিসেবে আমরা মনে করি যে বিসিসিআই একটা স্বাধীন, স্বতান্ত্রিক এবং সার্বভৌম একটা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের একটা গরিমা, একটা ঔদ্ধত্য রয়েছে, একটা অহংকার রয়েছে। সেই বিসিসিআইয়ের সম্পদ কারা? সেই বিসিসিআইয়ের সম্পদও ভারতীয় টিম, তারা হচ্ছে ক্রিকেট টিম, তারা তাদের বিসিসিআইয়ের সম্পদ এবং গোটা ভারতবাসীর একটা আবেগ সেই ভারতীয় ক্রিকেট টিমের সঙ্গে জড়িত আছে। বিসিসিআই অদূর ভবিষ্যতে বা আগামী দিনে এমন কোনো পদক্ষেপ নেবে না যেই পদক্ষেপ আমাদের ভারতীয় টিমের জন্য বা ভারতবর্ষের জন্য বা ভারতের ক্রীড়াপ্রেমীদের জন্য অস্বস্তিকর কিছু হবে বা অসুখকর কিছু হবে, এমন কোনো সিদ্ধান্ত নেবে না। এবার বিসিসিআইয়ের আমরা যদি দেখতে যাই যে বিসিসিআইয়ের কোথাও একটা নিরপেক্ষতা নষ্ট হচ্ছে, বিসিসিআইয়ের কোথাও একটা স্বচ্ছতা ধাক্কা খাচ্ছে। এটা আমি advocate Sheikh Babulal, আমি যদি বলি বা না বলি, তারপরেও পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের মানুষ তারা প্রত্যক্ষ করছেন, তারা অবজার্ভ করছেন যে বিসিসিআইয়ের তার একটা স্বতান্ত্রিকতা, তার স্বচ্ছতা এবং তার গ্রহণযোগ্যতা এবং তার নিরপেক্ষতা কোথাও একটা গিয়ে ধাক্কা খাচ্ছে এবং বিসিসিআই দায়িত্ব সহকারে রাজনৈতিক অঙ্গুলি হিলনে, রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে এই জিনিসগুলো করছে। আমরা বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে, এটা অবশ্যই তাদের ভেতরের সিদ্ধান্ত, তাদের প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত বিসিসিআই, সেটা তারা মতো করে আলোচনা করেছেন। বিসিসিআইয়ের যারা কর্মকর্তারা রয়েছেন তারা আলোচনা করেছেন, তারা সিদ্ধান্ত নিয়েছেন। সেখানে আমার মতো একজন আইনজীবীর কোনো মতামতের মূল্য নেই। মতামত নাগরিক হিসেবে জানাতেই পারি, কিন্তু আমি তো সেখানে আর ইন্টারফেয়ার করতে পারি না, হস্তক্ষেপ করতে পারি না। কিন্তু মোস্তাফিজুরকে যে বাদ দেওয়া হয়েছিল সেটা নিয়ে বলতে পারি, তার কারণ মোস্তাফিজুর একটা আন্তর্জাতিক লেভেলের ক্রিকেটার।
একা মোস্তাফিজুরকে যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে গোটা বাংলাদেশ টিমকে কারো কিভাবে নিরাপত্তা দেবে? এই অজুহাত দেখে বাংলাদেশ ইন্ডিয়া খেলতে আসতে চাইছে না।
হ্যাঁ, এবার তাদের নিরাপত্তার অভাব রয়েছে, এটার বাস্তবতা রয়েছে, সত্যতা রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে, এই কথাটার গ্রহণযোগ্যতা রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে যদি কোনো বাংলাদেশি পশ্চিমবঙ্গের মাটিতে, ভারতবর্ষের মাটিতে বা কোনো রকম ঘুরে বেড়ান বা কোনো প্রকাশ্য যদি কোনো এ করেন, সেটা তার নিরাপত্তা ঝুঁকি হতে পারে। আর বাংলাদেশি কেন, বাঙালিরা পশ্চিমবঙ্গের মানুষ ভারতবর্ষের অন্য রাজ্যে গেলে সেখানে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। আর মোস্তাফিজুর বাংলাদেশের টিম তো অনেক অনেক দূরের কথা। আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলায় কথা বলি, আমরা যখন পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, কথা বলছি, খাচ্ছি, আমরা আমাদের বাঙালি কালচারকে সেখানে পালন করছি, আমাদের নিরাপত্তা ঝুঁকি হচ্ছে, আমাদের সহনাগরিক নাগরিকদেরকে আক্রান্ত হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে। আর বাংলাদেশ থেকে টিমের ক্রিকেটাররা আসবেন, তাদের তো নিরাপত্তার অভাব হবেই, স্বাভাবিক। তারা যুক্তি, সেটা ঠিকই যুক্তি দিয়েছেন বাংলাদেশিরা, বাংলাদেশের সরকার। কিন্তু এখন বলছি যে মোস্তাফিজুর কাছে বাদ দেওয়া হলো, এই বাদ দেওয়াটা কোথাও একটা সিদ্ধান্তটা ভুল সিদ্ধান্ত, এবং এই বাদ দেওয়ার পেছনে অবশ্যই রাজনীতি রয়েছে। এই রাজনীতির পেছনে অবশ্যই আরএসএসের মদত রয়েছে, আরএসএসের ইন্ধন রয়েছে, বিজেপির পরামর্শ রয়েছে। বিজেপির পরামর্শ মতো বিসিসিআই এক্ষেত্রে সিদ্ধান্ত নিয়েছে। এটা কখনোই বিসিসিআইয়ের কাছ থেকে প্রত্যাশিত না, কাঙ্ক্ষিত না। আগামী দিনে আশা করব বিসিসিআই তার নিরপেক্ষতা, স্বচ্ছতা বজায় রেখে কোনো রকম রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করবেন না, নিরপেক্ষভাবে কাজ করবেন।
বিসিসিআই প্রচন্ড ক্ষমতাশালী, বাংলাদেশ বয়কট করছে, এরপরে অন্য টিম যদি বয়কট করে তাহলে আমাদের ভারতবর্ষের যে ক্রিকেট ঝুঁকিতে পড়ে যাবে। তো কি বলবেন?
সেটা পড়লে ভারতবর্ষের ক্রিকেটার যারা আছেন বা যারা ক্রিকেট প্রেমীরা আছেন তারা বিচার করবেন, দেখবেন। আমরা অনুমান করছি, আমরা ধারণা করছি যে পশ্চিম ভারতবর্ষের ক্রিকেট টিমটাকে বা ক্রিকেট যে সংস্থা বা প্রতিষ্ঠান বিসিসিআই নামক যে প্রতিষ্ঠানটা রয়েছে, যেই প্রতিষ্ঠানের গর্ব রয়েছে, অহংকার রয়েছে, গরিমা রয়েছে, সেই গরিমাটাকে বিজেপি ধ্বংস করে দিচ্ছে। আমরা সেটা দাবি করছি, আমরা সেটা বলছি। আজকে আমরা যেহেতু বিজেপির বিরুদ্ধে মত প্রকাশ করি, আমাদের কথা শুনে এক শ্রেণীর মানুষরা মনে করতে পারেন যে আপনারা তো বিজেপি বিরোধী, ওই জন্য হয়তো এই কথাটাকে বিসিসিআইকে বিজেপির সঙ্গে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু যারা প্রকৃতপক্ষে ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেটকে ভালোবাসেন, ভারতবর্ষে যারা ক্রিকেট প্রেমী, তারা খুব ভালো করেই বুঝতে পারছেন এবং তারা আগামী দিনে বিচার করবেন যে কতটা ভালো করছে বিজেপি বিসিসিআইয়ের জন্য এবং কতটা খারাপ হচ্ছে বিজেপির কাজকর্ম। বিসিসিআইয়ের কাজকর্মের সঙ্গে বিজেপির কোনো রকম পার্থক্য কিছু নেই। বিজেপি বিসিসিআইকে পরিচালিত করছে। বিসিসিআইয়ের স্বতান্ত্রিকতা, নিরপেক্ষতা, স্বচ্ছতা, গ্রহণযোগ্যতা ভেঙে চুরমার করে দিয়েছে বিজেপি।
বাংলাদেশকে বাদ দেওয়ার কারণে পাকিস্তান টি-20 বিশ্বকাপ খেলবেন, ক্রিকেট খেলবেন, কিন্তু ইন্ডিয়ার ম্যাচ বয়কট করেছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে আমার দেশের মাটি সোনার মাটি, আমি গর্বিত, আমি ভারতীয়, বা আমরা গর্বিত, আমরা ভারতীয়। পাকিস্তান জন্ম থেকেই ভারতের বিরুদ্ধে, এটা নতুন করে বলার কিছু নেই। পাকিস্তান আমাদের বিরুদ্ধে থাকবে, এটা স্বাভাবিকও।
এখন একটা 50তলা বিল্ডিংয়ের নিচে পাশে যদি একটা দুতলা বা একতলা যদি বাড়ি থাকে বা কিছু টালির চাল থাকে, তাহলে সেই 50তলা বিল্ডিংয়ের মালিকের কখনোই ওই টালির চালাটাকে নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, ভাবার কোনো প্রয়োজন নেই বা তাকে নিয়ে ভাবিত হওয়ার কোনো দরকার নেই। ভেবে নিজের মাথাটাকে চিন্তা, প্রেশার সুগার বাড়িয়ে কোনো কাজ নেই। সুতরাং পাকিস্তান কি করছে, পাকিস্তান কি সিদ্ধান্ত নিচ্ছে, তাদের সাথে সিদ্ধান্ত নিচ্ছে। পাকিস্তান একটা রাষ্ট্র, পাকিস্তান একটা সার্বভৌম রাষ্ট্র, তার দেশে যে কোনো সিদ্ধান্ত তার দেশের সরকার নেবে এবং তার দেশের সরকার তার দেশের নাগরিকের দ্বারা নির্বাচিত হন। সুতরাং পাকিস্তান কি সিদ্ধান্ত নেবে, তারা পাকিস্তানিদের স্বার্থে পাকিস্তানের সরকার সিদ্ধান্ত নেবে। আমার ভারতের সরকার, আমার ভারতের নেতৃত্ব, আমার ভারত সরকার যা সিদ্ধান্ত নেবেন ভারতীয়দের স্বার্থে সিদ্ধান্ত নেবেন, এটা স্বাভাবিক। এখন পাকিস্তান আমাদেরকে বয়কট করলো নাকি আমরা পাকিস্তানকে বয়কট করলাম, এটার থেকে বড় কথা যে পাকিস্তান আমাদেরকে যে বয়কট করেছে, এটা আমাদের জন্য অস্বস্তিকরও না, আমাদের জন্য লজ্জাও না, আমাদের জন্য ঘৃণাও না। তার কারণ আমরা পাকিস্তান নামক দেশটাকে মনে করি যে ওই দেশটার কোনো রকমভাবে বিশ্বের মানচিত্রে কোনো গ্রহণযোগ্যতা আছে বলে আমার অন্তত মনে হয় না। তার কারণ যেই দেশের মাটিতে সন্ত্রাসবাদীরা বহাল তবিয়তে থাকে, সেই দেশের সরকার সব কিছু প্রত্যক্ষ করছে, তারপরেও সেই দেশের সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করেন। এটা একটা রাজনৈতিক আন্তর্জাতিক প্রেক্ষাপট থেকে আলোচনা করতে গেলে আরও কিছু আলোচনা হবে, সমালোচনা হবে বা বিশ্লেষণ হবে, আমি সেই বিষয়ে ঢুকছি না। পাকিস্তান তার মতো করে আমাদেরকে বয়কট করেছেন, তার মতো করে সে করেছেন, করতে পারেন, কিন্তু তার বয়কটের ফলে আমার ভারতের ক্রিকেট জগৎ, আমার ভারতের ক্রীড়াপ্রেমীরা বা বিশ্বের ক্রিকেট জগৎ থেকে ভারতবর্ষের কোনো নাম খারাপ হলো বা ভারতীয় টিমের কোনো রকম ভাবমূর্তি নষ্ট হলো বা ভারতীয় টিমের কোনো রকম ক্ষতি হলো, এরকম কিছুই হয়ে যায়নি। বরং আমি যদি মনে করি পরোক্ষভাবে আমার দেশের ক্রিকেট টিমের আরও শক্তিশালী হলো, আমার দেশের ক্রিকেট টিম আরও সমৃদ্ধশালী হবে এবং ভারত আরও আগামী দিনে এগিয়ে যাবে। পাকিস্তান নামক দেশটা আমাকে নিয়ে কি করলো, আমাকে নিয়ে কি ভাবলো, তার আমরা ধার ধারে বসে নেই, বা আমাদের দেশকে নিয়ে কি ভাবলো আমরা ধার ধারে বসে নেই। ওই যে বললাম 50তলা বিল্ডিংটা হচ্ছে ভারতবর্ষ, আর একতলা ওই যে টালির চালা বাড়িটা ওটা হলো পাকিস্তান। ওই একতলা টালির চালাকে নিয়ে 50 তলার বিল্ডিং যে মালিক, সে ভাবলে তার বরং তার স্বাস্থ্যের অবনতি হবে, তার মাথা মস্তিষ্ক খারাপ হবে। সুতরাং ভারত নামক দেশটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ বলে আমরা মনে করি, মনে করাটা স্বাভাবিক, কারণ আমার দেশ আমি তো শ্রেষ্ঠ বলবোই। আমরা যদি পাকিস্তানকে নিয়ে ভাবতে যাই, আমাদের ভাবার কোনো কারণ হয় না, ভাবার দরকারও নেই, সুতরাং ভাবছি না কিছু।